বলুন।
স্পিকার দাও, স্পিকার দাও।
স্পিকারেই আছে। হ্যালো।
হ্যাঁ, স্পিকার দাও।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
হ্যাঁ, বলছি এই ফ্ল্যাটের এগেনস্টে 144 আর 126 জারি করা হয়েছে।
হ্যাঁ, তো
তো এই ঘরে এখন কেউ থাকতে পারবে না।
আপনাকে কে এই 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 অর্ডারটা কে দিয়েছে আপনাকে?
আমরা কোর্ট থেকে জারি করিয়েছি।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কার থেকে ঘর কিনেছেন?
ফিরোজউদ্দিন থেকে।
ফিরোজউদ্দিনের থেকে ঘর কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোর্টের অর্ডার আছে ফিরোজউদ্দিন, কোর্টে গিয়ে আমাদের অর্ডার আছে, কোর্টের অর্ডার আছে যে ফিরোজউদ্দিন
এই প্রপার্টি তৈরি করেনি।
প্রপার্টিতে মানে কোনো মানে প্রপার্টিতে তৈরি করেনি, ওর প্রজেক্টই নেই, তো কে ওর থেকে কিনলেন কি করে?
তো কোর্টের অর্ডার আছে, আপনি পুলিশকে নিয়ে আসুন না।
পুলিশকে নিয়ে আসবো?
পুলিশ এসেছিলেন তো কালকে,
হ্যাঁ,
হ্যাঁ, তো কালকে তো পুলিশই এসেছিল তো।
ওনারা ছিলেন না, তালা লাগাছিল।
কোথায় পুলিশ এসেছিল?
kasba থানার কোথাকার আসবে, লোকাল থানারই তো আসবে।
হ্যাঁ, তো পুলিশকে বলুন এসে খালি করাতে।
ও, আপনি মানে মানে ঘরটা কার থেকে কিনেছেন?
আমি ফিরোজের থেকে নিয়েছি।
রাজু, রাজু তো লালমন কনস্ট্রাকশনের মালিক তো?
হ্যাঁ হ্যাঁ, বলুন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু ও তো এই প্রজেক্ট তৈরিই করেনি, তা আপনি ওর থেকে কিনেছেন কি করে?
ও ঠিক আছে, আপনি ও মানে লালমন কনস্ট্রাকশনের থেকে কিনেছেন তো?
হ্যাঁ,
ও ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আবার কার থেকে কিনবো?
ও ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে কোর্টের অর্ডারই নিয়ে আসি। আপনি যেহেতু বলছেন পুলিশ নিয়ে আসতে, তো পুলিশই নিয়ে আসবো তাহলে।
আপনাদের নামগুলো বলুন, আপনাদের নাম তাহলে সবার তো এ হচ্ছে, আপনাদের তো নাম জানি না, এনাদের এই নামগুলো নাও, চিঠি পাঠাতে হবে তো কোর্টেতে, এনাদের নামগুলো চেয়েছে।
আচ্ছা, হুম,
নামগুলো বলুন, এখানে যে কজন থাকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওনারা কি। লোক।